নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো লাউ শাকের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তো চলুন আজকে চটপট রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল প্রথমে গরম করে নেব। তেলটা হাই হিটে গরম করে নেওয়ার পরে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে। লঙ্কাগুলোকে মাঝখান থেকে ভেঙে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো জিরে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম আগের থেকে কেটে ধুয়ে রাখা আলু। আজকের রেসিপিতে আমি আলু ব্যবহার করছি, তাই আলুটাকে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এবারে মিনিট দুয়েক ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া আলুটাকে লালচে করে ভেজে নিতে হবে। এবারে ঢাকনা দিয়ে রাখলাম বেশ কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে আবারও আলুটাকে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুটাকে ভাজা ভাজা করে নেওয়ার পরে তারপরে আমি এখানে দিয়ে দেব আগের থেকে কেটে ধুয়ে রাখা বেগুন। আজকের রেসিপিটিতে আলু বেগুন ব্যবহার করছি। আর এখানে দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো, যেটা মাঝখান থেকে লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি। আলু বেগুন টমেটো একসঙ্গে লালচে করে ভাজবো যতক্ষণ না সবজিটা নরম হয়ে যাচ্ছে। ঢাকনা দিয়ে রাখবো দুই থেকে তিন মিনিট, একদম কম আছে। ঢাকনাটা খুলে আবারও খুব সুন্দর করে সমস্তটা ভাজা ভাজা করে নিতে হবে। যত ভালো ভাজা হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে, তাই চেষ্টা করবেন ভাজা ভাজা করে নেওয়ার। তারপরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গুঁড়ো হলুদ। এবারে গুঁড়ো হলুদ আর লবণ দেওয়ার পরে সবজিটাকে আরও দুই এক মিনিট লালচে করে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেবো আগের থেকে কেটে ধুয়ে রাখা লাউ শাক এবং লাউ শাকের ডাঁটা। তারপরে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য একদম কম আঁচে রেখে দেবো, যাতে নরম হয়ে যায়। ঠিক কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে খুব ভালো করে সমস্তটা একদম তলার থেকে লাউ শাকগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। লবণটা একটু কম ছিল, তাই আমি আরও একটু লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, যেটা মাঝখান থেকে এইরকম লম্বা করে ফালি করে নিয়েছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কালো সর্ষে বাটা। সর্ষেটাকে মিক্সারে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে আমি সেটাকে জল দিয়ে ছেঁকে সর্ষের যে মেন সর্ষের বাটা যে পিউরিটা থাকে সেটা নিয়েছি এবং বাকি খোসাগুলোকে ফেলে দিয়েছি। এইভাবে রান্না করলে সর্ষে যদি আপনারা খান তাহলে কিন্তু শরীরে কোনো রকম ক্ষতি করবে না। তো আমিও সর্ষেটাকে ঠিক এই রকমভাবে আজকে রেসিপিতে ব্যবহার করছি। এখানে আমি শুধু কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে এর সঙ্গে কিছুটা পরিমাণে সাদা সর্ষে এবং পোস্ত বেটে দিতে পারেন। সর্ষে বাটাটাকে দেওয়ার পরে খুব সুন্দরভাবে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যাতে করে সর্ষেটা সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে যায়।
এবারে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেব। তারপরে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে, যেহেতু নিরামিষ রান্না। পাঁচ মিনিট কম আছে ঢাকনা দিয়ে রাখবো। ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলেছি, খুলে আবারও খুব ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আলুটা খুব ভালো সিদ্ধ হয়েছে, তবে আরেকটু সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে, তো সেই কারণে আরও কিছুক্ষণ আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। দু এক মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, একদম কম আছে। ঢাকনাটা খুলে আবারও ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা একটু জোরেতে করে দেব, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু শুকনো শুকনো মাখা মাখা করে নিতে হবে। আমি খুন্তির সাহায্যে এইভাবে একটু সব কিছুকে ঘেঁটে দিচ্ছি, সবজিগুলোকে ঘেঁটে দিলে মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। এই সময় গ্যাসের আঁচটা চেষ্টা করবেন জোরে দিয়ে রাখতে, তাহলে খুব সুন্দরভাবে মাখা মাখা গা মাখা হবে রেসিপিটার, খেতে খুব ভালো লাগবে। আরও এক দু মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। যে পরিমাণটা এখনও পর্যন্ত জল রয়েছে ওই জলটা কিন্তু আরও শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা শুকনো শুকনো হয়ে গেছে। এই রকমই পর্যায়ে আমি নামিয়ে নেব। তো আজকের আমাদের লাউ শাকের নিরামিষ রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল বন্ধুরা। আর আমার সকল ভিউয়ার্স, আমার সকল বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা, আর সহপাঠীদের জন্য রইল অনেক অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রার্থনা করছি। তো আজকের আমাদের নিরামিষ লাউ শাকের রেসিপি একদমই তৈরি হয়ে গেল। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।